হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত সহজ পদ্ধতিতে মজাদার মুখরোচক একটি নাস্তার আইটেম। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে এখানে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া, তার সাথে দিয়ে দিলাম বেসন হাফ কাপ পরিমাণে, দিয়ে দিলাম ময়দা দুই টেবিল চামচ পরিমাণে। সবগুলো উপকরণের সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ এবং লবণের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে। শুকনো উপকরণগুলোর সাথে এখন আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে। পানি পর্যায়ক্রমে মেশাতে থাকবো, একবারে দিব না। ভালোভাবে মিশিয়ে নিব পানির সাথে বাকি শুকনো উপকরণগুলো। মেশানো হয়ে গেলে এই মিশ্রণটিকে আমি দুই মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দুই মিনিট পর দেখতেই পাচ্ছেন মিশ্রণটি একটু ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি এক টেবিল চামচ পরিমাণে। সাথে দিয়ে দিলাম ধনিয়া কুচি এক টেবিল চামচ পরিমাণে। সবগুলো উপকরণকে আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম নর্মাল টেম্পারেচারে থাকা। এখন ডিমটাকেও আমি ভালোভাবে উপকরণগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি দুই মিনিটের জন্য মিশ্রণটিকে রেস্টে রাখব। এখন আমি এখানে নিয়ে নিলাম সাত আট পিসের মতো ব্রেড। ব্রেডগুলো এখন আমি সাইডগুলো কেটে নিচ্ছি। ব্রাউন অংশ কেটে নিয়ে মধ্যে সাদা অংশগুলো নিয়ে নিলাম। এখন আমি ব্রেডগুলোকে কোন আকারে শেপ দিয়ে কেটে নিচ্ছি। আশা করি আপনারা আমার ভিডিওটি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাজটি করছি। এখন আমি এই ব্রেডগুলোকে ওই মিশ্রণে ডুবিয়ে নিচ্ছি। ভালোভাবে দুই পাশ নেড়ে চেড়ে মিশ্রণটির সাথে মিশিয়ে দিয়ে এখন চুলাতে আমি একটি পাত্র বসিয়ে দিলাম। তার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে।
তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিলাম ব্রেডগুলো। এক পাশ হয়ে আসলে অন্য পাশ উল্টে দিচ্ছি। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়াম থাকবে। মুচমুচ করে দুই পাশ ভেজে তুলে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অত্যন্ত সহজ পদ্ধতিতে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি Egg onion bread toast. আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো সহজে দেখতে পারবেন। এভাবে বাসায় তৈরি করে খাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ঝটপট অতিথি আপ্যায়নের জন্য এই রেসিপি তৈরি করার কোনো জুড়ি নেই। আশা করি আপনারা আমার রেসিপিটি দেখে তৈরি করবেন এবং খেয়ে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। পরবর্তীতে হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।